আমি হলাম তোমাদের বিউটি কুইন। আমি তোমাদের, তোমরা সবাই কেমন আছো? আমি আজকে প্রথমে তোমাদের লাইভে এলাম। আমি Mithi The Cute Pom. কি আমাকে দেখতে কিউট লাগছে তো? আমার লাইভে কি তোমরা জয়েন করবে না? ঝটপট করে আমার লাইভটাকে সবাই জয়েন করে নাও। দেখো আমি তোমাদের জন্য অপেক্ষা করছি। তাড়াতাড়ি আমার লাইভটা জয়েন করে নাও, তাড়াতাড়ি করো। আমি তো বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারি না বলো। হ্যাঁ, আমি ওই জন্য শুয়ে পড়লাম। যারা যারা আমার লাইভটা দেখছো সকলে একটু জয়েন করে নাও, আর ঝটপট করে স্ক্রিনে ডবল টাচ করে আমাকে একটু লাইক ডান করে দাও। আর আমার লাইভে যদি প্রথম হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। তাই তো, ঠিক বলেছি তো? তো ঝটপট লাইভটাকে একটু জয়েন করে নাও সকলে।
এই তো ঝটপট করে লাইভটাকে জয়েন করে নাও। দেখো আমি বসে আছি, আমার লাইভটা কেউ তোমরা জয়েন করবে না? আমাকে কি একটা লাইক করবে না তোমরা? একটু কমেন্ট করে জানাও বন্ধুরা, আমার লাইভটা তোমরা কোথা থেকে দেখছো? আমাকে কি একটু লাইক করবে তোমরা? যদি আমাকে তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটু লাইক করে দাও আমাকে ঝটপট করে। Mithi The Cute Pom থেকে সকলকে অনেক অনেক ভালোবাসা। দেখো আমি তোমাদের সামনে চলে এসেছি লাইভে, তো তোমরা কি আমাকে একটু লাইভ লাইভটাকে লাইক করে দেবে না বন্ধুরা? ঝটপট করে লাইভটাকে একটু লাইক করে দাও, একটু স্ক্রিনে ডবল টাচ করো, করে একটু লাইক করে দাও আমাকে। ও বন্ধুরা, কেউ তোমরা আমাকে একটু লাইক করে দিচ্ছ না কেন গো? একটু স্ক্রিনে ডবল টাচ করে আমাকে একটু লাইকটা করে দাও, আমি কিন্তু রেগে যাচ্ছি এবার। এই তো Mithi The Cute Pom আপনাকে অনেক অনেক ভালোবাসা আমাকে লাইক করার জন্য। তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। আমাকে তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও বন্ধুরা।
দেখো আমি তোমাদের দিকে তাকিয়ে আছি, তোমরা কি একটু আমাকে লাইক কমেন্ট করবে না বলো? আমার নাম মিঠি, আমার চ্যানেলের নাম Mithi The Cute Pom. তোমরা যদি আমার লাইভে প্রথম হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাবা, তোমরা কেউ আমাকে লাইক করছো না, আমার কিন্তু ভালো লাগছে না। একটু লাইকটা করে দাও আমাকে, একটু স্ক্রিনে ডবল টাচ আমাকে একটু লাইক করে দাও, নাহলে কিন্তু আমি বকবো। দেখছো, আমি একটু বারান্দাতেও বসতে পারি না শান্তি করে। দেখো এই কাকটা আমাকে কি বিরক্তি করছে, দেখছো বন্ধুরা? এই কাকটা বড্ড বাজে, আমাকে খুব ডিস্টার্ব করছে। এই দেখো,